রাত্রের বেলায় কখন তারা আসে, আইসা ধরো এই ধরনের কাজগুলি করে, এগুলো আমাদের জানা। দরজা জানলা গ্রিল ভাঙ্গিয়া, কিছু ওই ওয়াল ভাঙ্গিয়া তাদের রড চুরি করে নিয়ে অন্যত্র বিক্রি করে ফেলছে।
অনেকটা ভয়ভীতি ও আতঙ্কের মধ্যে থেকেই চিকিৎসা সেবা দিয়ে আসছেন এক কর্তব্যরত চিকিৎসক। বিভিন্ন সময়ে বকাটে ও মাদকাসক্ত ব্যক্তিদের দ্বারা হচ্ছে সরকারি সম্পদ বিনষ্ট। অনেকটা ঝুঁকি নিয়েই মানব সেবা দিয়ে আসছেন এই কর্তব্যরত চিকিৎসক।
সেবা দিতে গিয়ে আমাদের অনেকই সমস্যা হতেছে। আমরা এখানে অনেক ভয়ভীতির মধ্য দিয়া মানে আগত রোগীদের সেবা প্রদান করছি। এই এবং এই ভবনটি অনেক আগেই পুনর্নির্মাণ হওয়ার কথা, কিন্তু অদ্যাবধি তা হচ্ছে না। কেন হচ্ছে না তা জানি না। আমরা উদ্বোধন কর্তৃপক্ষের সাথে সবসময় যোগাযোগ করে আসছি। পরিশেষে আমরা জানতে পারলাম যে হয়তো জুলাইয়ের দিকে কাজ হইতে পারে, কিন্তু তারও উপরও আমরা বিশ্বাস করতে পারতেছি না, যেহেতু দুই বছর যাবৎ খালি হচ্ছে হবে হচ্ছে হবে, কিন্তু কবে হবে কবে হচ্ছে তা আমরা আসলে এখনো সঠিকভাবে জানতে পারছি না।
বিষয়টি জানাচ্ছিলেন গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রটির উপসহকারী মেডিকেল অফিসার শেখ আব্দুল গাফফার। তিনি জানান, স্বাস্থ্য কেন্দ্রটি দীর্ঘদিন আগেই পূর্ণ নির্মাণের কথা থাকলেও এখনও পর্যন্ত নির্মাণ কাজ শুরু হয়নি।
ঠিক কবে নাগাদ ভবনটির সংস্কার কাজ হবে তাও অজানা এই কর্তব্যরত চিকিৎসকের। তিনি অনেকটা অসহায়ত্বের কথা জানালেন। জানালেন মাদকাসক্ত ব্যক্তিরা এই ভবনটির ক্ষতি সাধন করছে।
হ্যাঁ, এই বিষয়ে এটা আসলে তো আমাদের এখানে তো এটা পরিত্যক্ত পরিত্যক্ত হওয়ার থাকার কারণে আমরা তো এখানে যখন সরকারি বাসা বাড়ি ভালো ছিল তখন আমরা এখানে সরকারি বাসায় অবস্থান করিয়া আমরা দায়িত্ব পরিচালনা করতাম। যখন বসবাসের অনুপযোগী হইয়াছে এবং পরিত্যক্ত ঘোষণা হয়েছে, তারপর থেকে আমরা থাকি না। না থাকার কারণে হয়েছে কি, কিছু উচ্ছৃঙ্খল পোলাপান বকাটে যারা নাকি নেশাখোর, তারা অনেক দরজা জানলা গ্রিল ভাঙ্গিয়া, কিছু ওই ওয়াল ভাঙ্গিয়া তাদের রড চুরি করে নিয়ে অন্যত্র বিক্রি করে ফেলছে। যেমন জানুয়ারি মাসে ষোলো সতেরো তারিখের দিকে এখানে চুরি হয়েছে। চুরি করে ওই জানলা কিছু গ্রিল চুরি করে নিয়ে গেছে, আর অফিসে ফ্যান চুরি করে নিয়ে গেছে। এই ব্যাপারে আমরা থানায় একটা সাধারণ ডায়েরি করছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করাইছি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমরা সরাসরি দেখা করে একটা লিখিত কাগজ দাখিল করিয়েছি।
সরকারি সম্পদ বিনষ্ট ও চুরির ঘটনাকে কেন্দ্র করে একটি অভিযোগ দায়ের করেন এই কর্মকর্তা, যার তদন্ত এখনও চলমান।
তো আমরা মানে এই আমাদের বাসা বসবাসের অনুপযোগী, এখানে তো আমরা অবস্থান করি না। আমরা যখন দিনের বেলায় এখানে অফিস নয়টা থেকে আমরা অফিস চলাকালীন সময়ে যতক্ষণ থাকি তার মধ্যে কিন্তু ওই মাদককারীরা এখানে আসে না। এখানে অফিস শেষ হওয়ার পরে পর থেকে রাত্রের বেলায় কখন তারা আসে, আইসা ধরো এই ধরনের কাজগুলি করে, এগুলো আমাদের জানা নাই। সেই জন্যই আমরা ওই সাধারণ যে অভিযোগপত্র থানায় দাখিল করিয়াছিলাম সেটার মধ্যে আমরা অজ্ঞাতনামা দিয়েছি।
এসব বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানানো হলে তারা এসে ঘটনাস্থল পরিদর্শন করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন।
আমাদের সচিব মহোদয় আসছিলেন, জেলা কর্মকর্তাগণ আসছেন, উপজেলা কর্মকর্তাগণ আসছেন, তারা সবাই দেখে গেছে। পুলিশ এই সবগুলো দেখে তদন্ত করে গেছে আর কি। তারা বলছে তদন্ত আরও চলবে, তারা এই ব্যাপারে দেখতেছে, এরকম কথা বলছে। কিন্তু আসলে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
এদিকে দীর্ঘদিন ধরে ভবনটি সংস্কার কাজ না হওয়াতে অনেকটা ভয়ভীতির মধ্যে রয়েছে রোগী ও কর্তব্যরত চিকিৎসক।
ওই পশ্চিম দিকে বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে রোগীদেরকে আমরা ওই দিকে দেই না, পূর্ব দিকে সামান্য একটু ভালো আছে, এই জন্য পূর্ব দিকের একটা রুমে আমরা বসে আমাদের যে দায়িত্ব কর্তব্য চালাই যেতেছি। এটাও খুব একটা মানে নিরাপদ না, ঝুঁকিপূর্ণই।
অন্যদিকে ঝুঁকিপূর্ণ এই ভবনটি অতি দ্রুত সংস্কার হওয়া প্রয়োজন বলে মনে করছে স্বাস্থ্য কেন্দ্রটিতে চিকিৎসা নিতে আসা রোগীরা।
করছি যে এটা দ্রুত নির্মাণ কাজ চালু হয়ে যাক, এটা অনেক ঝুঁকিপূর্ণ এবং আমি এই জায়গায় সেবা নিতে আসছি, সেবা নিতে আসছেও আমি আতঙ্কের মাঝে আছি, যে কোনো সময় এটা ধসে পড়তে ধসে পড়ে মানে ধসে পড়তে পারে আর কি।
এসব দুর্ঘটনা এড়াতে অতি দ্রুত স্বাস্থ্যকেন্দ্রটি পুনর্নির্মাণ করা প্রয়োজন বলে মনে করছে অনেকেই। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।